প্রথম কথা বলি, মান্নত করে কৃপণরা। কি বলিস বলেন, মাথা ঘুরতেছে? এই মান্নত মানে কি? কন্ট্রাক্ট। আরে বাচ্চার কে বলে কথা, মান্নত মানে কন্ট্রাক্ট। আল্লাহ তুমি দিলি আমি দেবো, ছেলে সুস্থ হলি এই করব, আমি সুস্থ হলি এই করব, ওই কাজটা যদি আমার উদ্ধার হয় এই করব। এটা কি বলে ইংরেজিতে? কন্ট্রাক্ট, বাংলা চুক্তি। আল্লাহ তুমি দিলি আমি দেবো। এই জন্য নবী বলেছেন মান্নত করে কৃপণরা। ওটা নিয়ম নয়। নিয়ম হলো তুমি আগে আল্লাহর রাস্তায় দাও, দিয়ে বলো আল্লাহ আমি তোমার রাস্তায় দিয়েছি, তুমি এই ওসিলায় আমার এই কাজটা উদ্ধার করে দাও। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দুর্বল মন তো, মনে মনে করি হয়তো দোবানো আগে এও যাবে না ও যাবে না। বুঝতে পেরেছেন কথা? কিন্তু আমাদের সমাজে প্রচলিত এই হলি বেশি অংশ লোক করে এক জুম্মার লোক খাদ্য দেবে। আচ্ছা বাবা, তোমার কেডা বলেছে এক জুম্মার লোক খাদ্য দিতে? ওর কি দরকার? যাদের খাদ্যের চাচ্ছ ওর বাড়ি খাওয়ানি। এটা হচ্ছে সমাজের একটা ভুল প্রচলন। মান্নত করো না, আল্লাহ আমার এই কাজটা হলি আমি 20 টাকা নফল নামাজ পড়বো, আল্লাহ এই কাজটা হলি আমি 3 দিন রোজা রাখবো, আল্লাহ এই কাজটা হলি আমি 10 দিন এতেকাপ করব। এরম মান্নত খুঁজেছেন কোন? ওতে যাবে না বাবা, ওতে খায় আছে, খাটনি আছে, পয়সায় পয়সায় যা হয়। আমি রিয়েলি বলছি, ওই রকম মান্নত করুন, প্রচুর সওয়াব পাবেন। তা না হলে নিয়ম হলো আগে দান করো, দানের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাও। আর আমরা করি কন্ট্রাক্ট, আল্লাহ তুমি দিলি তাই আমি দেবো। এই জাতীয় মান্নতগুলো ছাড়ার দরকার। রসুল বলেছেন মান্নতে ভাগ্যের পরিবর্তন ঘটে না, ওটা ভুল ধারণা। এরপরেও যদি কেউ করে বসে তাহলে মান্নতের মালের পাওনাদার গরিব মানুষ। গরিব মানে যার ফেতরা দেওয়ার ক্ষমতা নেই, যাকাত দেওয়ার ক্ষমতা নেই, কোরবানি দেওয়ার ক্ষমতা নেই, সেইটি ওই মান্নতের মালের খাওয়ার পাওনাদার। এছাড়া যদি কেউ খায় তার গুনাহ হবে, যে মান্নত করেছে ওর মান্নত আদায় হবে না।
কথা ক্লিয়ার? যদি একান্ত মনের ইচ্ছা হয় যে না এক জুম্মার লোক খাওয়াবো, আমার মনের বিরাট টান, তাহলে একটা পদ্ধতি শিখে রাখুন। সেটি হলো, প্রথমত মসজিদের যদি দুটো গরিব মানুষ পাওয়া যায় যার ফেতরা দেওয়ার ক্ষমতা নেই, ওই দুটো গরিব মানুষেরই আলাদা করে বাড়ি দাওয়াত করে খাইয়ে দেন, দিলি মান্যত আদায় হয়ে গেল। এরপরে মসজিদে বলে দেন যে ভাই, আমার আল্লাহ একটা ছেলে দেশে, কি আল্লাহ আমার এই ছেলেটা সুস্থ করে দেশে, আমি খুশি হয়ে তোমাদের একসাথ খাদ্য দেবো। ধনী গরিব নাক ডুবিয়ে খেয়ে নেবে, কোনো সমস্যা নেই। এরা জানবে না, বুঝবে না, আন্দাজে পড়ে শুধু ঠেলবে, তাতে কি হবে? এই বুঝতে পারেননি কথা? আরে বাবা, যেটা জানা নেই জেনে নে বাবা, ফালতু ঠেলে ঠেলে লাভ নেই। আর যদি মনে হয় না খেতে দেবো না, আমার মসজিদের মুসল্লিদের মান্যতের ইচ্ছা ছিল খাওয়ানোর, তা খাওয়াতে আমার 20,000 টাকা খরচা হতো, ওই 5টা লোকের বাড়ি দাওয়াত করে খাইয়েছি, ওতে 1000 টাকা খরচা হয়েছে, আর 19,000 টাকা মাদ্রাসায় দিয়ে দেবো। এই বুঝতে পারেননি কথা? এদিকে মান্যত আদায় হয়ে গেল, আর ওদিকে সদকায়ে জারিয়ার সওয়াব হলো। আর যদি মনে হয় না মসজিদে লোকেরই খাদ্য দেবো, তাহলে পরিষ্কার বলতে হবে আমি খুশি হয়ে খাদ্য দিচ্ছি। বুঝতে পেরেছেন কথা? এ নিয়ে আর জড়াবেন না, ঠিক আছে ভাই? এবার একটা কথা বলি, জামিয়ার ইসালে সাহেবের দাওয়াত দিচ্ছি। গত বছর আমার মনে আছে, আমার ডাক্তার ফারুক সাহেবের মেজ আব্বা না কোন আব্বা ইন্তেকাল করেছে। যাই হোক, তিনি তার জন্য দোয়া চেয়ে জামিয়ায় 200 টাকা দিয়েছে। তবে আমার মনে পড়ছে এই মজলিসটা হতো 6 অগ্রহায়ণ, জি, আর আমি আপনাদের কাছ থেকে কয়েকবার বইকারা মাদ্রাসার জন্য পয়সা চেয়েছি, তাতে 900 1000 1200 এরম হতো, জি। তো আজকে যদিও 13ই অগ্রহায়ণ, তো যদি কষ্ট না হয়, বইকারা মাদ্রাসাটা খুব দেনায় চলছে, যদি পারেন তো আগেও দিয়েছেন, আশা করি আজকেও দিতে কষ্ট হবে না ইনশাল্লাহ।